এটা মূলত মানে আমি ব্যক্তিগত বলি যে এটা একটা দলিলের মতো আকারে করছি, যাতে কেউ 50 বছর পরেও যদি জানতে চায় যে জুলাই আসলে কি, তো যাতে ওই ভিজুয়ালটা সে দেখতে পারে। এটার মূল কারণ হচ্ছে যদি আমরা 90-এর আন্দোলনের কথা বলি বা তার আগের ইতিহাসে যদি আমরা ফিরে যাই, আমাদের দেশের বাংলাদেশে খুব ভালো ভিজুয়াল কোনো আর্কাইভ নেই। হ্যাঁ, এবং দেখবেন যে বাংলাদেশের যারা ফটোগ্রাফার তাদের নিয়ে স্পেসিফিক কোনো কাজ করা হয় না আসলে। 90 বলেন, 71 বলেন, বা এই যে পরবর্তী সময়ে যে এত বড় লম্বা 50 বছর লম্বা একটা ইতিহাস, এটা তো বাংলাদেশের একটা জার্নি আছে। বাংলাদেশে যারা মূলত বিশেষ করে যারা প্রেস ফটোগ্রাফার, আমার কাছে মনে হয় বাংলাদেশের প্রেস ফটোগ্রাফার হচ্ছে একটা সব থেকে বড় দলিল বাংলাদেশের। মানে তাদের কাছে বাংলাদেশের এমন কোনো ঘটনা নাই যেসব ঘটনার ছবি পাওয়া যাবে না। তারা কিন্তু জুলাইয়ের 5 তারিখের পরে এবং আজকে এক বছর তারা কিন্তু হারাই গেছে। অথচ দেখেন এই যে এত বড় যে ম্যাসাকারটা আমরা দেখতে পারতেছি, এটা কিন্তু শুধুমাত্র ফটোগ্রাফি আছে বিধে আমরা এই জিনিসটা দেখতে পারতেছি। এবং এই ফটোগ্রাফার যদি ফিল্ড ওয়ার্কে না থাকতো, আপনি এই ভিজুয়ালগুলো কোথায় দেখতেন, বা আপনি যে ইতিহাসের কথা বলতেছেন ইতিহাসটা আসলে সংরক্ষণ কোথায় করতেন? তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে এই বইটা করার মূল উদ্দেশ্য হচ্ছে একে তো ফটোগ্রাফাররা আসলে কিভাবে কাজ করে, তাদের ঝুঁকিটা আসলে কোথায়, ছবির পিছনের গল্পটা আমি বলার চেষ্টা করছি। আমরা তো সবসময় দেখছি যে ছবির ক্যাপশন দিয়ে হচ্ছে একটা গল্পকে মানে 100-200 ছবি শেষ করে দেওয়া। তা আমি চেষ্টা করছি যে প্রত্যেকটা ছবির পিছনে যে গল্পগুলো, যে প্রতিদিনের ঘটনাগুলোকে আমি লিপিবদ্ধ করার চেষ্টা করছি।
আমরা তো হচ্ছে ওই সময়টা তো মানে মিডিয়া হচ্ছে একবারে আমরা হচ্ছে মানে কি বলে ইন্টারনেটের মাধ্যমে ছিলামই না, সো আমরা হচ্ছে জানতে পারিনি যে কী হয়েছে। তো সাংবাদিক ভাইয়েরা যে হচ্ছে বিষয়গুলো এত সুন্দরভাবে হচ্ছে তাদের ক্যামেরার মাধ্যমে রেকর্ড করে রাখছে এবং পরবর্তী সময় যে সেভাবে প্রচার করতেছে, এটার মাধ্যমে আমরা ইজিলি সমস্ত মানুষের কাছে পৌঁছাতে পারবো।